সন্দেশখালি কাণ্ডের গ্রেপ্তার আরো তিন, মোট গ্রেপ্তারের সংখ্যা সাত। তাদেরকে আজ আদালতে তোলা হয়েছে। সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। আজ তিনজনকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। এদের নাম এনামুল শেখ, আইজুল শেখ। এদের বাড়ি নেজার থানার বড় আজগড়া গ্রামে। বাকি হাজিনুর শেখের বাড়ি সন্দেশখালী থানার সরবেড়িয়ার আগারহাটি গ্রাম পঞ্চায়েতের শেখপাড়ায়। এদেরকে এই দিন ভিডিও ফুটেজ দেখেই ন্যাজাট থানার পুলিশ শনাক্ত করে। এই তিনজনকেই আদালতে 6 দিনের জেল হেফাজতে পাঠিয়েছেন। সন্দেশখালী কাণ্ডের প্রথম গ্রেপ্তার হয় 7 দিন মাথায় সুকোমল সর্দার, মেহবুব মোল্লা। এদেরকে গ্রেপ্তার করে সন্দেশখালী এলাকা থেকে। তারপরে এদেরকে জেরা করে আরও দুজন গ্রেপ্তার হয়। সন্দেশখালী রামপুরের বাসিন্দা সঞ্জয় মণ্ডল ও আলী হোসেন গরামিকে গ্রেপ্তার করে মিনাখার খড়িবেড়িয়া বাজার থেকে। এদেরকে আদালতে তোলা হয় ন্যাজাট থানার পুলিশ এবং সাতজনকে পুনরায় পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছেন মহামান্য আদালতের কাছে। এদেরকে পুলিশ হেফাজতে নিয়ে জেরা করে আসল মাথা অর্থাৎ শেখ শাহজাহান কোথায় আছে তার খোঁজ পেতেই মরিয়া চেষ্টা চালাবে ন্যাজাট থানার পুলিশ।
এটা না আরে।
জানি জানি।
এ বসিরহাটের মাল।
চুপ করো না। সরিয়ে যাও, সরিয়ে যাও। দাদা, আপনি সরুন দাদা, আপনি সরে যান, সরে যান, সরে যান। দাদা, সরে যান।
পাউরুটি। দাদা। এটা না আরে।
জানি জানি।
এ বসিরহাটের মাল।
চুপ করো না। সরিয়ে যাও, সরিয়ে যাও। দাদা, আপনি সরুন দাদা, আপনি সরে যান, সরে যান, সরে যান। দাদা, সরে যান।
পাউরুটি।
Doggo.
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E Cycle and Toto Hub। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
আগামী 14ই জানুয়ারি কমল সাথী নিউরোসাইক্রিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কেএমডিএ সভাগৃহের দ্বিতলে 14ই জানুয়ারি রবিবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024। বিশদ জানতে ফোন করুন 7003363788, 8158882352।